做两个必须爬楼，胸的，小白阿到赛道必须必须过来过来，必须卡哇，必须。
চায়না থেকে ঈদ করতে ছুটে আসলেন তরুণী রিজওয়ানা। আর এমন একটি ঘটনা ঘটেছে কার্পাসডাঙ্গা ইউনিয়নের কুতুবপুর গ্রামে। কুতুবপুর গ্রামের বিশিষ্ট চুল ব্যবসায়ী তার স্বামীর সাথে ঈদ করতে সুদূর চায়না থেকে ছুটে এসেছেন চায়না তরুণী রিজওয়ানা, এবং তিনি এই ঈদ উপলক্ষে এই এলাকার যে দর্শনীয় স্থানগুলো রয়েছেন সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখেছেন এবং সেই সাথে প্রশংসা করেছেন চুয়াডাঙ্গার মানুষের এবং চুয়াডাঙ্গা মানুষের আতিথেয়তা। আমরা আপনাদেরকে আজকে সেরকম একটি সুন্দর ভিডিও দেখাবো।
打卡阿莎做两个，少不打卡打卡，少不本土爬楼，脖顶顶阿拉阿拉 iPhone finish，小白阿到赛道必须必须过来过来，必须卡哇，必须海配，做两个必须爬楼，胸的。